গ্রহণ করে, কেউ যদি হিন্দুত্ববাদকে দিন হিসাবে গ্রহণ করে, কেউ যদি গৌতম বুদ্ধের আদর্শকে দিন হিসাবে গ্রহণ করে, কেউ যদি ন্যাশনালিজমকে দিন হিসাবে গ্রহণ করে, কেউ যদি ধর্মনিরপেক্ষতাকে দিন হিসাবে গ্রহণ করে, কেউ যদি গণতন্ত্রকে দিন হিসাবে গ্রহণ করে, কেউ যদি সমাজতন্ত্রকে দিন হিসাবে গ্রহণ করে, কেউ যদি কমিউনিজমকে দিন হিসাবে গ্রহণ করে, আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিনহু, কশিনকালেও কবুল করা হবে না, কশিনকালেও গ্রহণ করা হবে না। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ও জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, মুকুলে বলেন একমাত্র মনোনীত ধর্মের নাম। দেখেন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের ঘটনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন তাওরাত নিয়ে আসছেন। তাওরাত হলো ওই আসমানি কিতাব, যে আসমানি কিতাব আল্লাহ তাআলা নবী, ভাই আপনি বাদামটা নিয়ে বসেন, এখানে যত টাকার বাদাম আছে ওয়াজ শেষে আপনি পুরো টাকাটা আমার থেকে ডাবল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কে আঙ্কেল বসেন, আপনি যখন আমি নামবো এই বাদামের ডাবল টাকা আমার থেকে নেবেন ইনশাআল্লাহ, আমি ওয়াদা দিলাম আপনাকে দিব। তারপরে মানুষের মনোযোগ এদিকে রাখতে দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উপর আল্লাহ তাআলা যে আসমানি কিতাব নাজিল করেছিলেন সে আসমানি কিতাবকে বলা হয় তাওরাত। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়েছেন, তখন তার হাতে ছিল তাওরাত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত নিয়ে এজন্য আসছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে তাওরাত দেখলে তিনি খুশি হবেন। কি খুশি হবেন? যে মাশাআল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্কিল ডেভেলপ করছে, নিজের জ্ঞান ডেভেলপ করছে, সে পড়াশোনা করে তাওরাতটাও শিখছে। উমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন, মাশাআল্লাহ আমার ওমর তাওরাতও পড়ছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে তাওরাত দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রাগ করলেন। প্রচন্ড রাগ করে বলেন, ইয়া উমর লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই, ইয়া উমর লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই। ও উমর শুনো, তুমি কোরআন লাভ করার পর তাওরাত পড়ছো, তুমি কোরআন লাভ করার পর মুসার তাওরাত পড়ছো, তুমি ইসলাম পাবার পর তাওরাত পড়ছো, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ লাভ করার পর তাওরাত পড়ছো। শোনো, আমি দুনিয়াতে আসার পর, আমার কোরআন দুনিয়াতে আসার পর, আমার আদর্শ দুনিয়াতে আসার পর এই তাওরাত যার উপর নাজিল হয়েছে, লাউ কানা মুসা হাইয়ান, এই তাওরাত যে নবী মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, সেই মুসা আলাইহিস সালাতু সালাম যদি দুনিয়াতে জীবিত থাকতেন, মা ওয়াসিআ ইল্লা তিবাই, মা ওয়াসিআ ইল্লা তিবাই, মা ওয়াসিআ ইল্লা তিবাই। আরে তুমি আমি আসার পর তাওরাত পড়ছো, আরে আমি আসার পর এই তাওরাত যে নবী মুসার উপর অবতীর্ণ হয়েছে, সেই নবী মুসাও যদি দুনিয়াতে জীবিত থাকতেন, আল্লাহ তার উপর আবশ্যক করতেন, তিনি তার তাওরাতের বিধান বাদ দিয়ে আমার অনুসারী হয়ে যেতেন।
তাহলে বোঝা গেল ইসলাম আসার পর আর ইহুদিবাদ চলবে, ইসলাম আসার পর আর খ্রিস্টবাদ চলবে, ইসলাম আসার পর আর কোনো তন্ত্রমন্ত্র চলবে। ইসলাম আসার পর মুক্তির একমাত্র গ্যারান্টি ইসলাম। বলেন, ইসলাম আসার পর মুক্তির একমাত্র গ্যারান্টি ইসলাম। দেখেন, একটা হলো ধর্মীয় সম্প্রীতি। ধর্মীয় সম্প্রীতি পৃথিবীতে সবচেয়ে বেশি শিখিয়েছে ইসলাম। আজকে আমাদেরকে আমেরিকা ধর্মীয় সম্প্রীতি শিখাতে চায়, আজকে আপনারা ভারত আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি শিখাতে চায়। আমরা বলি আমাদেরকে যারা ধর্মীয় সম্প্রীতি শিখাতে চায় এরা পৃথিবীর মোস্ট ওয়ান্টেড শয়তান, এরা পৃথিবীর মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী। যারা হাজার হাজার শিশু হত্যা করে আফগানে, যারা হাজার হাজার শিশু হত্যা করে ইরাকে, যারা হাজার হাজার শিশু হত্যা করে গাজায়, যারা হাজার হাজার শিশু হত্যা করে কাশ্মীরে, যারা গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, যারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, ওই কসাইদের থেকে, ওই খুনিদের থেকে, ওই সন্ত্রাসীদের থেকে আমাদের সম্প্রীতি শিখাতে হবে না, আমাদের শান্তি শিখতে হবে না। আমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ আছে ইসলাম, আমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ মতবাদ ইসলাম আছে। ইসলাম থাকতে আমাদের আমেরিকার কাছে যাওয়া লাগবে না, ইউরোপের কাছে যাওয়া লাগবে না, ভারতের কাছেও যাওয়া লাগবে না। বন্ধ করেন, এটা বন্ধ করে রাখেন। স্লোগান দিলে ওনারা দিবে, এখান থেকে দেওয়ার দরকার নেই। ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝেন। একটা হলো ধর্মীয় সম্প্রীতি। পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্মীয় সম্প্রীতি শিখিয়েছে এবং রক্ষা করেছে ধর্ম, সেই ধর্মের নাম হলো ইসলাম। আজকে তোমরা আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি শিখাতে চাও বেটা, আমরা কতটুকু ধর্মীয় সম্প্রীতি রক্ষা করতে পারি এরকম মক্কা বিজয় দেখেন, যারা আমার নবীকে ঘর থেকে বের করে দিয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, জায়গা জমি দখল করে ফেলেছে, সাহাবা ইকরামকে হত্যা করেছে, তাদের অত্যাচারে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পর আরাম নাই, কখনো বদর, কখনো উহুদ, কখনো খন্দক। মক্কা বিজয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয় লাভ করেছেন, তিনি বলেছেন আল ইয়াউম ইয়াউমুর রাহমা, আজকে হলো রহমত প্রদর্শনের দিন। সবাইকে তিনি ক্ষমা করে দিয়েছিলেন। পৃথিবীতে ধর্মীয় সম্প্রীতি ইসলামই একমাত্র রক্ষা করতে পেরেছে। সুতরাং আমাদের ধর্মীয় সম্প্রীতি রক্ষা করার জন্য জাতিসংঘেরও দরকার নাই, আমেরিকারও দরকার নাই, ভারতেরও দরকার নাই। হিসাব খুব সহজ। আমি কি কথা বুঝাইতে পারতেছি? কথা বলেন, আমি কি কথা বুঝাইতে পারতেছি? তাহলে বলেন, আমাদের ধর্মের নাম, জোরে বলেন, আমাদের ধর্মের নাম, আমাদের জাতীয়তাবাদ। যুবকদের আওয়াজ শুনতে চাই, আমাদের জাতীয়তাবাদ। আর আমাদের ধর্মের পর আর কোন ধর্মের অনুসারী পরকালে কেউ মুক্তি লাভ করতে পারবে না। এজন্য শুনেন, সারা দুনিয়ার মুসলমান আমাদের ভাই, তাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ক হলো লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেন, আজকে আপনি কারো বাপের স্লোগান দেন, আজকে আপনি কারো নেতার স্লোগান দেন, আজকে আপনি কারো নেত্রীর স্লোগান দেন, রব্বে কাবার কসম করে বলি, কোন স্লোগান আপনাকে মুক্তি দিতে পারবে না। রব্বে কাবার কসম করে বলি, হাসরের মাঠে কিয়ামতে কোনো নেতা আপনার পাশে দাঁড়াবে না। আপনি যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চান, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বে কাবার কসম করে বলি, জয় বাংলা আপনার মুক্তির গ্যারান্টি হতে পারে না, অমুক নেতার স্লোগান আপনার মুক্তির গ্যারান্টি হতে পারে না, অমুক নেত্রীর স্লোগান আপনার মুক্তির গ্যারান্টি হতে পারে না। আমার নবী আমাদেরকে শিখিয়েছেন, যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, সারা দুনিয়ার মুসলমানের স্লোগান হবে একটা, লা ইলাহা, জোরে বলেন না লা ইলাহা, জোরে বলেন না লা ইলাহা। এটা হলো আমাদের জাতীয় স্লোগান। ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং সব রাসূল তার উম্মাহকে এক স্লোগান শিখিয়েছেন। সেই এক স্লোগান হলো লা ইলাহা, জোরে বলেন না, সেই এক স্লোগান হলো লা ইলাহা। সুতরাং সারা দুনিয়ার মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হলো আমাদের জাতীয় স্লোগান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য কানাত রায়াত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিবাহু আবিয়াদ মাকতুবুন ফীহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাকে বুলন্দ করার জন্য আমার নবী উহুদে রক্ত জড়িয়েছেন, আমার নবী দান্দান শহীদ করেছেন, আমার সাহাবা একরাম সারা দুনিয়া ছড়িয়ে পড়েছেন, সাহাবা একরাম কষ্ট সহ্য করেছেন, হিজরত করেছেন, চুয়ান্ন বছরের বাংলাদেশে নানা পতাকা দেখেছেন। আমার নবীর সেই কালেমা, আমার নবীর সেই পতাকাকে বাংলাদেশে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না? শুনেন, তাহলে বলেন আমাদের জাতীয় স্লোগান হবে লা ইলাহা, সবাই হাত তুলেন বলেন লা ইলাহা। আমি বলবো তেরা মেরা রিশতাকে, আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো জোরে বলতে ইনশাআল্লাহ? আর আমি জয় বাংলা কত জোরে বলতেন, ঠিক না? আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ আসতে বলবেন না, বলেন তেরা মেরা রিশতা ক্যা, জোরে বলেন তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা।
क्या? तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? এটাই হলো আমাদের জাতীয় স্লোগান। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে, যুবকরা ভালো করে বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টাকা চান নাই, আরবদের কাছে টাকা চাইছেন, পয়সা চাইছেন, নেতৃত্ব চাইছেন, মন্ত্রিত্ব চাইছেন। তিনি গিয়ে বলেছেন তোমরা বলো কি লা ইলাহা, তোমরা বলো কি লা ইলাহা। প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নেতৃত্ব চাইলেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকাও চাইলেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়সাও চাইলেন না, নারীও চাইলেন না, পদও চাইলেন না, শুধু একটা কথা শিখাইছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে প্রশ্ন হলো পুরো আরব কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? কারণ তারা জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বিজয়ী হয়ে যাবে সেখানে আবু জাহেল শয়তানের ক্ষমতা আর চলবে না, সেখানে আবু জাহেল শয়তানের ক্ষমতা আর চলবে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করেছেন, পুরো আরব তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আজকে আপনি মসজিদে বসে সারাদিন জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, দেখবেন আপনাকে টাকা দিবে, আপনাকে পয়সা দিবে, আপনাকে গাছের প্রথম কাঁঠাল দিবে, গাছের প্রথম আম দিবে। কারো বাপ মারা গিয়েছেন, আপনি তার কবরের পাশে গিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনাকে টিফিন দিবে, টাকা দিবে, শবরাতের হাদিয়া দিবে। কিন্তু আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন যে আর কারো বাপের স্লোগান দেব না, আর কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না, কমিউনিজমের স্লোগান দেব না, ধর্মনিরপেক্ষতার স্লোগান দিব না, ন্যাশনালিজমের স্লোগান দিব না, আপনি যখন রাজপথে দাঁড়িয়ে বলবেন লা ইলাহা, তখন বলবে যে রাজাকার আসছে, তখন বলবে যে জঙ্গি আসছে। শুনেন, রাজাকার রাজাকার খেলার দিন বাংলাদেশে শেষ। আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো তারা ভারতীয় রাজাকার, ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের আলেমদেরকে যারা টুপি পরে দাঁড়িয়ে রাখে তাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো তারা কিন্তু ভারতীয় রাজাকার, সব ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে যারা এখন আলেমদেরকে আবার রাজাকার ট্যাগ লাগাতে চাইবেন, আপনারা কোথায় পালাবেন? এখন থেকে প্রস্তুতি নেন। কথা ভালো করে বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে এক স্লোগানের দাওয়াত দিয়েছেন, সেই এক স্লোগান হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আবার মূল কথায় আসেন, আমাদের ধর্মের নাম, জোরে বলেন, আমাদের ধর্মের নাম, আমাদের জাতীয়তাবাদ।